খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, জম্মু কাশ্মীরে ফের জঙ্গি আনার আশঙ্কা কি? হ্যাঁ, এবার সন্ত্রাসবাদীদের নিশানায় জম্মু কাশ্মীরের জেল। সূত্রের খবর, জঙ্গিরা উপত্যকার জেলে হামলা চালানোর পরিকল্পনা করছে। আর এই খবর পাওয়া মাত্রই নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয়েছে জেলের। গোয়েন্দা সূত্রেই খবর মিলেছে যে শ্রীনগরের সেন্ট্রাল জেলেও জম্মুর কোট বালওয়াল জেলে হামলা চালানোর ছক করছে জঙ্গিরা। আর এই জেলগুলিতে বেশ কিছু হাই প্রোফাইল জঙ্গি ও স্লিপার সেলের সদস্যরা এখন বন্দী রয়েছে। জম্মু কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলায় এরাই যাবতীয় রসদ দিয়ে তথ্য সংগ্রহ করে এবং আশ্রয় দিয়ে মদত দিত। তারা জেলবন্দি থাকায় জঙ্গিদের সেনার চোখে ধুলো দিয়ে গতিবিধি চালাতে সমস্যা হচ্ছে। তাই সরাসরি জেলেই হামলা চালিয়ে জঙ্গি ও স্লিপার সেলের সদস্যদের মুক্তি দেওয়ার পরিকল্পনা করছে তারা। গোয়েন্দা সূত্রে সতর্কতা পেতেই জম্মু কাশ্মীরের জেলগুলির নিরাপত্তা বাড়ানো হয়েছে। সিআইএসএফ এর ডিরেক্টর জেনারেল শীর্ষকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন রবিবার। 2023 সালে সিআরপিএফ এর হাত থেকেই সিআইএসএফ এর হাতে জম্মু কাশ্মীরের জেলগুলির নিরাপত্তার দায়িত্ব তুলে দেওয়া হয়েছিল। এনআই সূত্রে খবর, পহেলগাঁও হামলার পর থেকে জঙ্গিরা এখনও দক্ষিণ কাশ্মীরেই লুকিয়ে রয়েছে, কিন্তু তাদের কাছে এখনও যথেষ্ট রসদ ও অস্ত্রশস্ত্র মজুদ রয়েছে। তাই সহজে জঙ্গলের বাইরে আসছে না জঙ্গিরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।